নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া জনপ্রিয় জুয়েলার্স থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। একদমই নতুন এসে প্রোডাকশন হয়ে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের মোস্ট ভাইরাল কলার Choker, তারপর খুব সুন্দর সীতাহার এসছে দু পিস, লাইট ওয়েটের টাসেল পেন্ডেন্ট এসছে হিউজ কভারেজের, আর মোস্ট ডিম্যান্ডিং যেটা চার পাঁচ ছয় গ্রামের মধ্যে দারুণ দারুণ ব্রাইডাল মান্তাসা, প্রত্যেকটাই কিন্তু pure twenty two carat nine one six with H U I D. ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক শেয়ার করবেন, প্রচুর সাপোর্ট করবেন আর টিজেকে অনেক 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 গ্রো করতে হেল্প করবেন। তো চলুন কালেকশন দেখে নিই। আর আপনাদের যদি শপিং করতে হয় অনলাইনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, পিন কোড চেক করাবেন, রেজিস্ট্রেশন করাবেন, তারপরে কিন্তু আপনারা দেখিয়ে দেবেন। আর দু থেকে পাঁচ দিনের মধ্যে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপিং ফ্রি আপনাদের বাড়ি পৌঁছে যাবে। তো চলুন কালেকশন দেখে নিই। আর সবাইকে রিকোয়েস্ট থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করতেই হবে। ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের একটা মান্তাসা। ওয়েট শুনলে সত্যি অবাক হয়ে যাবেন, মাত্র পাঁচ গ্রাম ছয়শো চল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ গ্রাম ছয়শো চল্লিশ মিলিগ্রামে এত সুন্দর একটা মান্তাসা ব্রাইডাল পারপাসের জন্য। কত রকমের কাজ করা জাস্ট দেখে নিন। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে বাহান্ন হাজার পাঁচশো টাকা। সবচেয়ে বেস্ট কোয়ালিটি গোল্ড, সবচেয়ে বেস্ট ফিনিশিংয়ের গয়না, সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জ, এটাই কিন্তু আমাদের ইউএসপি। এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন অথবা কিন্তু অনলাইন শপিংও করতে পারেন। কালেকশন ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। গ্রাম পাঁচশো তিরিশ মিলির মধ্যে সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট দেখে নিচ্ছি। এটা কিন্তু যে কোনো ডিজাইনের যে কোনো কালারের টাসেলের সাথে আপনারা পরতে পারবেন। প্রাইস পড়ছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা approx. Super exclusive and most viral ডিজাইনের এই কলার চোকারটা, যেটা কিন্তু টিজেরই স্পেশাল ডিজাইন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যে করেছি। মাত্র সাত গ্রাম আটশো দশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। যেমন চওড়া সেরকম কিন্তু কভারেজ আর ডিজাইনটাও কিন্তু খুব ফুল পিওর, কিন্তু হ্যান্ডমেড, ফুললি হ্যান্ডমেড ডিজাইনটা। Seventy two thousand six hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। কেমন লাগলো এই ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। দারুণ সুন্দর ফ্লাওয়ার ভাস ডিজাইনের মধ্যে একটা মান্তাসা দেখে নিচ্ছি, five point double five zero গ্রামসের মধ্যে fifty one thousand six hundred approx price পড়ছে। পর এক্সক্লুসিভ ডিজাইনের একটা সীতাহার দেখে নিচ্ছি, twenty nine point four five zero grams. মিনাকারির কাজটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর। বেল্টের পোর্শনটা যেমন সুন্দর সেরকম কিন্তু পোক্ত ডিজাইনের মধ্যে। আর ফিনিশিং নিয়ে কোনো কত কথা হবে না, এত সুন্দর ফিনিশিং আর এত কম মেকিং চার্জে জাস্ট ভাবা যায় না। এই সুন্দর এক্সক্লুসিভ মিনাকারি সীতাহারটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে দু লাখ তিয়াত্তর হাজার আটশো টাকা, two lakh seventy three thousand eight hundred. কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম ইউনিক ইউনিক ডিজাইন দেখতে গেলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে হবে আর সবার সাথে শেয়ার করতে হবে। সুন্দর ডিজাইনের একটা বড় টাসেল পেন্ডেন্ট দেখে নিচ্ছি, মাত্র এক গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। এই ওয়েটের মধ্যে অনেকটাই কভারেজ, লাইট ওয়েটের মধ্যে অনেকটাই কিন্তু বড় ডিজাইনটা। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে। মাত্র সাত গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে ইউনিক প্যাটার্নের মধ্যে একটা ডিজাইন, আর এটার প্রাইস পড়ছে sixty seven thousand nine hundred approx.
দেখে নিচ্ছি পাঁচ গ্রাম ওয়েটের মধ্যে একটা মান্তাসা ফুল গোল্ডের মধ্যে, এটা প্রাইস পড়ছে forty six thousand five hundred, forty six thousand five hundred approx. ডিজাইনটা দেখে নিচ্ছি, ছয় গ্রাম সাতশো মিলিগ্রাম ওয়েট আছে, একদমই ভরাট কাজ করা, অনেকটাই কিন্তু কাজ করা আছে, ফুল হাত কিন্তু কভার হয়ে যাবে। এর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে sixty two thousand three hundred, sixty two thousand three hundred. পর এক্সক্লুসিভ ডিজাইনের একটা ডিজাইনার পিস দেখে নিচ্ছি, সীতাহারের জাস্ট অসাধারণ, সাতাশ গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে এক্সক্লুসিভ একটা পিস। বেল্টের পোর্শনটা যেরকম সুন্দর ইউনিক আর জব্দ, সেরকম তার সাথে ইউনিক একটা পেন্ডেন্টের ডিজাইন। এটা প্রাইস পড়ছে দু লাখ বাহান্ন হাজার তিনশো টাকা approx, two lakh fifty two thousand three hundred approx. চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম ওয়েট আছে, সুন্দর কিউট ডিজাইনের মান্তাসা, ছোটোর মধ্যে ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইনটা। এটা প্রাইস পড়ছে forty one thousand eight hundred approx, forty one thousand eight hundred approx. মাত্র এক গ্রাম দুইশো আশি মিলিগ্রাম ওয়েট আছে, সুন্দর ডিজাইন এই টাসেল পেন্ডেন্টটার। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। এর একটা মান্তাসা কাম ব্রেসলেট দেখে নিচ্ছি, four point five three zero গ্রামের ওয়েট আছে, forty two thousand five hundred approx আছে। তুই যাসনি? সাত গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে একটা থ্রি ডি মোটিভের ফ্লাওয়ার দিয়ে সুন্দর কলার চোকাটা দেখে নিচ্ছি, অনেকটাই কভারেজ, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে seventy two thousand one hundred. সুন্দর কিউট ডিজাইনের একটা মিনি মান্তাসা দেখে নিচ্ছি, চার গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম এটা ওয়েট আছে, forty thousand five hundred price করছে। জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ডিজাইন আর এত কভারেজের ডিজাইনগুলো। কেমন লাগলো ডিজাইন ডিজাইনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। Point two three zero gram, ছয় গ্রাম দুইশো তিরিশ মিলির মধ্যে হাত ভরাট একটা মান্তাসা দেখে নিচ্ছি ব্রাইডাল পারপাসের মধ্যে। এটা প্রাইস হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড অ্যাপ্রক্স। এটা দেখে নিচ্ছি বাটারফ্লাই মোটিভের মধ্যে একটা মান্তাসা, মাত্র পাঁচ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম ওয়েট আছে, দারুণ সুন্দর ছিলা কাটিং এর মধ্যে যাচ্ছে। এটা অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে forty nine thousand nine hundred, forty nine thousand nine hundred. কি মাত্র আটশো সত্তর মিলিগ্রামের মধ্যে এত বড় সাইজের একটা টাসেল পেন্ডেন্ট দেখে নিচ্ছি, এটা অ্যাপ্রক্স নাইন থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, একটা দারুণ সুন্দর মান্তাসা, মাত্র পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে, দারুণ একটা design, fifty thousand six hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। ডিজাইনটা দেখে নিচ্ছি, অসম্ভব সুন্দর একটা প্যাটার্নের মধ্যে, সাবেকি প্যাটার্নের মধ্যে কাজ করা কলার চোখা, সাত গ্রাম আটশো মিলিগ্রাম ওয়েট আছে, প্রাইস পড়ছে seventy two thousand five hundred approx. সুন্দর একটা হাত ভরাট করা ডিজাইন দেখে নিচ্ছি, মাত্র ছয় গ্রাম কুড়ি milligram, six point zero two zero গ্রামসের মধ্যে একটা ফুল গোল্ডের মান্তাসা, দারুণ একটা ব্রাইডাল ডিজাইন। এটা প্রাইস পড়ছে fifty nine fifty five thousand nine hundred approx, fifty five thousand nine hundred approx. সুন্দর কিউট একটা ছোটোর মধ্যে মান্তাসার ডিজাইন দেখে নিচ্ছি, মাত্র চার গ্রাম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র চার গ্রাম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটের মধ্যে বড়দের হাতে রিস্টের মান্তাসা কাম ব্রেসলেট হয়ে যাচ্ছে। এটা প্রাইস পড়ছে thirty nine thousand five hundred approx. মোটিভের মধ্যে একটা মান্তাসা দেখে নিচ্ছি, five point one three zero gram এটার ওয়েট আছে, আর প্রাইস হচ্ছে forty seven thousand eight hundred.
Last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, সাত গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে একটা এক্সক্লুসিভ ডিজাইনের কলার চোকার, জাস্ট মারাত্মক ফিনিশিং, মারাত্মক কভারেজ। প্রাইস হচ্ছে seventy one thousand two hundred. আমাদের কালেকশনগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক শেয়ার করবেন, আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো অবশ্যই কমেন্টসে জানাবেন যে কেমন লাগলো ডিজাইনগুলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন। এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল অ্যান্ড পার্টি ওয়্যারের মধ্যে নেক পিসেস এসে জাস্ট অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো। লাইট ওয়েটে এত সুন্দর ডিজাইন আর এতটা কভারেজ, চোকারও এসছে কিছু খুব সুন্দর সুন্দর ডিজাইন, এইগুলো কিন্তু দেখে নেবো। Pure twenty two carat nine one six H U I ডির মধ্যে আছে। যাদের যাদের নেয়ার আছে নিয়ে নেবেন, অনলাইন হোক বা অফলাইন বোথ কিন্তু আপনারা নিতে পারবেন। অনলাইন নিলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের নাম দেবেন, পিনকোড দেবেন, রেজিস্ট্রেশন করবেন, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবে। দু থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন কালেকশন দেখে নিই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর সবাই যাচাই করে কেনাকাটি করুন। বেস্ট কালেকশন বেস্ট অফারে যেখানে পাবেন, সবচেয়ে সুন্দর ডিজাইন যেখানে পাবেন সেখান থেকে কেনাকাটি করবেন। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। দেখে নিচ্ছি মাত্র চার গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মধ্যে কতটা ভরাট একটা ডিজাইন, সুন্দর একটা চোকারের কালেকশন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে approx thirty eight thousand three hundred, approx thirty eight thousand three hundred. এটা দেখে নিচ্ছি এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম ওয়েট আছে মাত্র। এক গ্রাম আটশো ষাট মিলিগ্রামে কত সুন্দর কিউট ডিজাইনের একটা নেক পিস। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে আঠেরো হাজার পাঁচশো টাকা। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। খুব সুন্দর ডিজাইনের একটা চোকার দেখে নিচ্ছি, মাত্র তিন গ্রাম একশো মিলিগ্রাম এটা ওয়েট আছে। দারুণ একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty eight thousand nine hundred, twenty eight thousand nine hundred. খুব সুন্দর কিউট ডিজাইনের একটা নেক পিস দেখে নিচ্ছি, দুই গ্রাম দুশো ষাট মিলিগ্রাম এটা ওয়েট আছে। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, কিউট একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে একুশ হাজার টাকা approx, twenty one thousand approx. ডিজাইনটা দেখে নিচ্ছি, three point five six zero gram এটা ওয়েট আছে। জাস্ট মারাত্মক একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, অসম্ভব সুন্দর আর অনেকটাই বড়। ভিডিওর কালেকশনগুলো প্রত্যেকটাই ইউনিক, প্রত্যেকটাই ট্রেন্ডিং। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে আর অবশ্যই কিন্তু শপিং করতে হবে। এটা প্রাইস পড়ছে thirty three thousand one hundred, thirty three thousand one hundred. Super design, খুবই সুন্দর একটা design. Four point double five zero গ্রামসের মধ্যে একটা গলা জোড়া বড় সাইজের চোকার দেখে নিচ্ছি, জাস্ট মারাত্মক ডিজাইনটা। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে forty two thousand three hundred, forty two thousand three hundred. সাতশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে একটা গলা জোড়া নেকলেস দেখে নিচ্ছি, খুব সুন্দর কিন্তু কানবালা মোটিভের কাজ করা, গোল গোল টাইপের আর সুন্দর একটা মিডিলের ফ্লাওয়ার মোটিভের পেন্ডেন্ট। জাস্ট অসাধারণ একটা লুক, দারুণ একটা ডিজাইন। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে forty four thousand one hundred, forty four thousand one hundred. এই ডিজাইনটা দেখে নিচ্ছি, তিন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে কিউট ডিজাইনের একটা ফ্লাওয়ার ডিজাইনের চোকার দেখে নিচ্ছি, অসম্ভব সুন্দর ডিজাইন, ইউনিক একটা প্যাটার্ন। থার্টি টু থাউজেন্ড এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এটার মধ্যে বড় সড়ো ডিজাইনের মধ্যে একটা নেকপিস দেখে নিচ্ছি, এটা কিন্তু জাস্ট অসাধারণ গলা জোড়া একটা নেকলেস, নয় তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম মাত্র ওয়েট আছে, three point nine eight zero gram weight আছে। প্রাইস পড়ছে থার্টি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স।
এক্সক্লুসিভ ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি। এটা কিন্তু Choker কাম নেকলেস, জাস্ট অসাধারণ দেখতে। মাত্র সাড়ে তিন গ্রামের মধ্যে কতটা বড় ডিজাইন, মাত্র সাড়ে তিন গ্রাম ওয়েট আছে, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে thirty two thousand five hundred approx, thirty two thousand five hundred approx. এই ডিজাইনটা দেখে নিচ্ছি, four point one nine zero gram আছে, আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty eight thousand nine hundred. অসম্ভব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কভারেজ চোকার প্যাটার্নের মধ্যে সুন্দর একটা নেক পিস দেখে নিচ্ছি, মাত্র তিন গ্রাম একশো মিলিগ্রাম এটা ওয়েট আছে। খুবই সুন্দর একটা নেক পিস, জাস্ট অসাধারণ দেখতে। এটা প্রাইস পড়ছে twenty eight thousand eight hundred approx, twenty eight thousand eight hundred approx. তো এক গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা ফারফোর ডিজাইন করা নেক পিস দেখে নিচ্ছি। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে আঠেরো হাজার তিনশো টাকা। কেমন লাগছে আজকের কালেকশনের ডিজাইনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর প্রচুর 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 শেয়ার করবেন এই ভিডিওটাকে। গ্রাম তিনশো মিলিগ্রামের মধ্যে সুপার ডিজাইনের কিউট একটা ডিজাইনের নেক পিস দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এর প্রাইস পড়ছে twenty one thousand four hundred, twenty one thousand four hundred. Exclusive ডিজাইনের একটা তেঁতুল পাতা কাম নতুন ডিজাইনের একটা নেকলেস কাম চোখা দেখে নিচ্ছি। অসম্ভব সুন্দর ফিনিশিং, অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দুশো মিলিগ্রাম, একদম গলা জোড়া একটা ডিজাইন, একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে forty eight thousand five hundred, forty eight thousand five hundred. Triple flower মোটিভের মধ্যে কিউট একটা নেকলেস দেখে নিচ্ছি, দারুণ একটা ডিজাইন। তিন গ্রাম দুশো মিলিগ্রাম এটার ওয়েট আছে, আর এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty nine thousand seven hundred, twenty nine thousand seven hundred একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। চার গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে সুপার ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর। প্রাইস পড়ছে thirty nine thousand one hundred approx. কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ডিজাইনটা দেখে নিচ্ছি, দারুণ একটা ডিজাইন, মাত্র তিন গ্রাম তিনশো নব্বই এর মধ্যে একটা গলা ভরাট চোখার, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty one thousand six hundred. ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র এক গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামের মধ্যে একটা মিনি কিউট একটা নেকলেস পার্টি ওয়্যারের মধ্যে সতেরো হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, সেভেন্টিন থাউজেন্ড অ্যাপ্রক্স। তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে মোস্ট ভাইরাল তেঁতুল পাতা নেকলেস একটা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, যেটা কিন্তু চোকার কাম নেকলেস দুভাবেই পরা যাবে। এটা প্রাইস পড়ছে থার্টি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স, তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। তো সাড়ে তিন গ্রামের মধ্যে এতটা ভরাট কাজের মধ্যে একটা বাটারফ্লাই মোটিভের চোকার দেখে নিচ্ছি, একদম গলা জোড়া একটা ডিজাইন। এর অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty two thousand five hundred, thirty two thousand five hundred. দু গ্রাম সাতশো মিলিগ্রামের মধ্যে কত বড় একটা নেকলেস হয়ে যাচ্ছে, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিজাইন। প্রাইস পড়ছে twenty five thousand one hundred approx. Last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, তিন গ্রাম তিনশো দশ মিলির মধ্যে সুপার ডিজাইনের কানওয়ালা মতো ফারফোর কাজ করা একটা নেকলেস, মাঝখানে কিউট একটা ফ্লাওয়ার মোটিভ, জাস্ট অসাধারণ দেখতে। এর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে তিরিশ হাজার সাতশো টাকা। এই ভিডিওর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন, আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর টিজেজে থেকে অনেক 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 শপিং করবেন।